আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আমরা ভালো নেই। গতকাল মাকে বিদায় দিয়ে দিলাম। রাত 11টায় ওনার ফ্লাইট ছিল, উনি আমেরিকা চলে গেল। গতকালকে ভয়েস দেওয়ার মতো অবস্থা ছিল না আমার, তাই আজকে ভয়েস দিলাম। গলাটাও বসে গেছে। 2010 সালে বাবাকে হারিয়েছি, বাবা চলে গেছে না ফেরার দেশে। আজকে মাকেও বিদায় দিলাম। জানি না এই মায়ের মুখখানা আবার কবে দেখতে পাবো। আপনাদের কাছে শুধু একটাই দোয়া চাই যে আমার মাকে যেন আল্লাহ পাক সুস্থভাবে আবারও দেশে নিয়ে আসে, যেন মায়ের মুখটা আবার সামনে থেকে দেখতে পারি এবং মায়ের কোলে মাথাটা রাখতে পারি। সবার ভিতরে অনেক কষ্ট, মাও কষ্ট পাচ্ছে, আমরাও কষ্ট পাচ্ছি, কেউ কারো কষ্ট বুঝতে দিচ্ছি না। মা হয়তো বা ভাবতেছে যে সে যদি কান্না করে সন্তানরা কষ্ট পাবে, আমরাও ঠিক সেটাই ভাবছি যে আমরা যদি কান্না করি মা হয়তো বা ভেঙে পড়বে, কারণ এতটা দূর সে একা একা যাবে, জানি না কি আছে, অনেক চিন্তা ভাবনা, অনেক ভয় ছিল। তো যাই হোক, আল্লাহর রহমতে ভালোভাবেই ওনার ফ্লাইটটা হয়ে গেছে। সবার কাছে একটাই দোয়া চাই যে আজকে কিন্তু আমরা এতিমের মতো, বাবা নেই, মা বেঁচে থেকেও নেই। আমার মাকে যেন আবার আমাদের মাঝে ফিরিয়ে দেয় আল্লাহ পাক, সবার কাছে এই দোয়া চাই। তো যাই হোক, কি বলবো আর, কষ্ট তো আসলে থাকবেই, এটাই দুনিয়ার নিয়ম। মা কিন্তু তার সুখের জন্য যায়নি, সে কিন্তু আমেরিকা গেল তার সন্তানদের সুখের জন্য। তো যাই হোক, সবাই খুব কষ্ট নিয়েই যাচ্ছি, মনের ভিতরে শান্তি নেই। হয়তোবা কোনো একদিন আমার মা যদি আবারও ফিরে আসে আমাদের মাঝে ইনশাল্লাহ, ওই দিন হয়তোবা আমরা আরেকটি ভিডিও করব যদি বেঁচে থাকি, যে ওই দিনটা যেন আমাদের ভিতরে সুখ আসে। এয়ারপোর্টে গিয়ে একটু সময় পাইছিলাম শুধু মার একটু ভিডিও নেওয়ার জন্য, ওইটা আমার ছোট ভাই নীল পোশাক হিমেল। তো যাই হোক, আমরা সবাই ওখানে ছিলাম, কেউ বুঝতে দেয় নাই যে আমরা খুব কষ্ট পাচ্ছি, মাও বুঝতে দেয় নাই। তো ভালো থাকেন সবাই, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।